আমি বলবো আমি বলবো আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল কিন্তু এই সরকার ফেসিবাদী না কিন্তু হাসিনার চেয়ে অর্থনৈতিক বা রাজনৈতিক ভাবে ভালো চালাইছে কি খারাপ চালাইছে আমি যদি দেখি হাজি আপনি আপনি আমাকে বলেন কালকে আসিফ মামা সুদীপ ভাইয়া আমার অনুষ্ঠানে এসে বলছে যে এই সরকারের ভিতরে সরকার তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এটাকে আমি কি বলবো ভালো বলবো যদি ডক্টর মোদ পারপাস সার্ভ না করে ডক্টর মহম্মদ ইনুসকে দায়ী করা উচিত যে আপনার উপর আপনার কন্ট্রোল নাই কেন পনেরো বছর হাসিনা শাসনের ডিজিএফআই একটা দলীয় মত ব্যবহার করা হয়েছে এজেন্সিগুলিকে একটা দলীয় বাহিনীর মতো করে ব্যবহার করা হয়েছে আসলে ডিজিএফআইকে এরকম দলীয় বাহিনীর মতো ব্যবহার করা শুরু হয়েছে সাহেবের সময় তারপর এটা বেগম খালেদা জিয়ার সময় নাইন ইলেভেনের সময় যে সরকার আসে ডিজিএফআই সেই সরকারের বাহিনী হিসেবে ব্যবহৃত হয় ওইটাই ডিজিএফআই মানে যেটাকে বলে হচ্ছে জব ডেসক্রিপশনের মধ্যে পরে বলে ওটা ওরা মনে করে এই ডিজিএফআই কিন্তু আমার তর্কটা হচ্ছে এই ডিজিএফআই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পারপাস সার্ভ করার কথা আপনারা সেই প্রশ্ন কেন তুলতেছেন না যে এই ডিজিএফআই

বাংলাদেশের ইতিহাসের সব থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য সে সব থেকে জনসমর্থিত সরকার গণ অভ্যুত্থানের সকল স্টেট তাকে বসিয়েছে এবং সব থেকে দুর্বলতম সরকার এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে না ব্যাপার এটা এই যে কন্ট্রোল নিতে কেন পারলো না কেন এটা নিয়ে দীর্ঘ আলাপ আছে কিন্তু এখানে একটা দেখেন ডক্টর ইনুস এর সাথে আর ইন্টারিমেরও যে একটা ভিন্ন জায়গা আছে এইটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনারা খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের ব্যর্থতা তো ডক্টর ইনুসের উপরে প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু কথা যেদিন ডক্টর ইনুস বাংলাদেশে নেমেছেন সেদিন কিন্তু মাত্র তিনটা উপদেষ্টা পদ খালি ছিল এর মানে আগের সকল উপদেষ্টা পদ সব ভেড়ি ডক্টর ইনুস আসার পরে আর মাত্র তিনটা পদ খালি ছিল তখন আমরা ডক্টর ইনুস কে বলছি যে আপনি ডক্টর ডক্টর হাসপাতালের বেডে শুয়েও উপদেষ্টা পদ চেঞ্জ করেছেন মানে আমরা তো আর আমি ডক্টর ইউনুসের সাথে উনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে আমার কোনো কথা হয় নাই কিন্তু আগের কথা মানে আমি জানি যে আপনি যে বলতেছেন উপদেষ্টা পদে নিয়ে নেওয়া হয়েছিল তো সেই তিন উপদেষ্টা পদে কি ডক্টর মোহাম্মদ ইনুস ওই স্বাস্থ্য উপদেষ্টা তারপরে এই যে এদের এদের নিয়োগ দিচ্ছেন এই যে এনজিও আরো আরো দুজন যে এনজিও তাদের হতে দিচ্ছেন মানে হতে পারে কিন্তু আমরা নিয়োগ দিচ্ছে এই সমস্ত গণ অভ্যুত্থানের শক্তি সবাই মিলে দিচ্ছে কারণ পলিটিক্যাল পার্টি সবাই বসছে বিএনপি বসছে জামাত বসছে এবি পার্টি বসছে ছাত্ররা বসছে কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না আমরা ভাই আপনারা যেটা মূলত বলতে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বললো মুশকিলটা হইলো যেমন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণ বলি এটার একটা শরীর আমরা সবাই মিলে হাসিনাকে তারাইতে বাধ্য করছি এর মানে এগুলোর ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছি একটা যে লিগের পান্ডা ছাড়া আরকেও এটাকে অস্বীকার করবে এর মানে লিকে তিনি প্রথমবার পান্ডা বললেন এটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু এই যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে যে আপনারা জানতে আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তাহলে আপনি আপনি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করিয়ে দেই যে মাসুদ ভাই লিকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শকদের খুশি করার জন্য বলতেছেন না এবং গত 15 বছর ধরে অন্ততঃ পক্ষে 50 হাজার বার তিনি এই কথা বলেছেন আচ্ছা ভাই গে যখন নিকৃষ্টতম মগ ঘাস বাংলাদেশের এবং সেটাকে আমার দেশ যখন ভীষণ ভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইল এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু হাজার তেরো মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিছে আমার দেশের সেইটার যে এইটার নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি লজ্জিত এর মানে যেই শাহবাগ বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক যে কাটছে মাথা তার উনি দিছে কিন্তু মাসুদ আপনাকে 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 আমি আরেকটু মানে একটা সেন্টিমেন্টাল জার্নি করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে আপনি দুই সালের ৬ ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি আট ফেব্রুয়ারি পত্রিকা দেখেন বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো শার্প্রেন না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটা প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিদ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতার ছাত্র ভাই আমরা কোন একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোনো কিছু সাবজেক্টিভ মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোনো কিছু যখন অবজেক্টিভ জিনিসটা যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে খালেদ ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কার মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা করে এটা তো সমস্যা না পৃথিবীর বহু বড় সাংবাদিক সাংবাদিক এবং একটিভিস্ট কোন সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগের প্রদীপ যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এই মাত্র যেটা করলো সেই লিকে পান্ডা পড়লে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজার একটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের যে যা পাবে না কিন্তু আপনি কি এটাকে কোনোভাবে গত ফ্যাসিবাদী আমলের সাথে তুলনা করতে পারবেন ফ্যাসিবাদের সাথে তুলনা করলে কি হবে আমি বলবো আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল কিন্তু এই সরকার ফেসিবাদী না কিন্তু হাসিনাতে অর্থনৈতিক বা রাজনৈতিকভাবে ভালো চলেছে কি খারাপ চলেছে আমি যদি দেখি আদি আপনি আপনি আমাকে বলেন কালকে আসিফ আহমদ সুদীপ ভূঁইয়া আমার অনুষ্ঠানে এসে বলছে যে এই সরকারের ভিতরে সরকার তারビネット ষড়জট করতেছে এটাকে আমি কি বলবো ভালো বলবো আমি বলবো বলছে ওআইসি বলছে জায়গা থেকে ছবি তুলা এজেন্সি করে বিদেশে পাঠাইতেছে আমি এটাকে ভালো বলবো এই সরকারকে এই সরকারের সব বেশি সমালোচনা মঞ্চের চেয়ে বেশি করে নাই শব্দ ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু প্রবলেম হলো আপনি যখন আপনি যখন যদি বললো না যে এই যে ভাই একটু বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে তাহলে এর আগের যে ওই যে বর্তমান যে উত্তরের মেয়র সে যোগ্য না তাহলে আসলে যোগ্যতাটা কি তখন ভাই বলল যে ধরে নিচ্ছি তারা চোর মানে ধরেন খোকা ভাইয়ের কথা বলেছে আদিক সাহেবের কথা বলেছে এর মানে মাসুদ ভাই বলছেন ধরে নিচ্ছি চোরের মানে কি চোর ধরে নেওয়া লাগবে তারা চোর না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানি না মানে আপনি খেয়াল করতেছেন কিনা ধরে নেই চোরের পাশাপাশি উনি যে কথাটুকু স্ট্রেস দিচ্ছেন সেইটা হচ্ছে যে একটা সিস্টেমের মধ্যে আসছেন ভোট বা ভোটের নামে প্রহসনের নামে ভোটের নামে নামে আর উনি আসছেন আর আর এদাস সাহেব আসছেন কালকে কালকে আসিফিবাই বলছে যেটা সরকারের উপদেষ্টা নিয়েছে আমাকে দিয়ে মানে আমি এটা এক্সিকিউট করছি মাত্র এখন আমার কাছে ভালো উত্তর আছে আমার কাছে ভীষণ ভালো উত্তর আছে না যদি আমি সরকারের স্পোর্টস পার্সন হইতাম আজকে আমি যদি শফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপি এনসিপির মুখপাত্র হইতাম তাইও আমি উত্তর গুলো দিতাম কিন্তু আমি যেহেতু ইন্ডিয়া মঞ্চের